ওই শেষ দৃশ্যে কখন উত্তম কুমার একবার জড়িয়ে ধরবেন সুচিত্রা সেনকে, সেটা দেখার জন্য অন্তত চার পাঁচবার হলে গিয়ে একটা সিনেমা দেখতেন লোকেরা। এই হারানো সুরে একদম শেষ দৃশ্যে যে রমা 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 বলে চিৎকারটা, ওটা কিন্তু হেমন্ত মুখোপাধ্যায়ের গলায়, ওটা কিন্তু উত্তমবাবুর গলা নয়। বাঙালিকে জাতে উঠিয়ে দিয়ে গেছেন সারা বিশ্বের মানচিত্রে। অন্তত নায়ক আর চিড়িয়াখানা, এই দুটো ছবি। এর আগে কি ছবি উনি করেননি? প্রচুর ছবি করেছেন।
নমস্কার, আমার নাম সুজয় প্রসাদ চট্টোপাধ্যায়। আমার অত্যন্ত আনন্দ লাগছে যে আজকের রোটারি ক্লাব অফ গার্ডেন রিচের আটচল্লিশতম বর্ষের যে উদযাপন, সেই অনুষ্ঠানে আমি এসেছিলাম এবং একটি আলোচনা সভার অংশ হতে পেরে আমি নিজেকে অত্যন্ত ভাগ্যবান মনে করছি, কারণ উত্তম কুমারের জন্ম শতবর্ষের প্রাক্কালে আলোচনা সভা ছিল। তার ছবি, তার নতুনভাবে তাকে তার মূল্যায়ন এবং বাংলা ছবিতে এখনও তিনি কতটা প্রাসঙ্গিক, সেটা নিয়ে আলোচনা হলো, একটা বেশ মনোজ্ঞ আলোচনা।